আজকে আমরা sleep hygiene এর কিছু টিপস নিয়ে আলোচনা করব যা আপনাকে একটি রাতের ভালো ঘুম নিশ্চিত করতে সহায়তা করবে। তাহলে শুরু করা যাক। একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। প্রতিদিন একই সময় ঘুমানোর এবং একই সময় ঘুম থেকে ওঠার একটি অভ্যাস তৈরি করুন, এমনকি ছুটির দিনেও। দুই, নিয়মিত ব্যায়ামের অভ্যাস করে তুলুন। প্রতিদিন অ্যাট লিস্ট পনেরো থেকে বিশ মিনিট একটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। আপনি হাঁটতে পারেন অথবা সুযোগ হলে আপনি দৌড়াতে পারেন। এই অভ্যাসটা কিন্তু আপনাদের ঘুমকে আরো অনেক ভালো বা উন্নত করতে পারে। তিন, ক্যাফেইন খাওয়া থেকে বিরত থাকুন। আপনার দৈনন্দিন জীবনে আপনার ক্যাফেইনের পরিমাণ কমিয়ে দিন। চা কফি খাওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকা যায় ততটা সম্ভব বিরত থাকুন। চার, দিনের বেলা ঘুম এড়িয়ে চলুন। দিনের বেলা যদি আপনি একটু ঘুমিয়ে ওঠেন, হয়তো ওই সময়ের জন্য আপনার শরীরটা একটু ভালো লাগছে, বাট এটা কিন্তু আপনার রাতের ঘুমটাকে উন্নত করতে ব্যাঘাত ঘটাবে, হয়তোবা আপনার ঘুমটা ঠিক সময় আসবে না। আপনার শোবার রুমটিকে আরামদায়ক করে তুলুন। আপনার শোবার রুমটি যেন শান্ত, অন্ধকার এবং আরামদায়ক থাকে সেই দিকে কিন্তু আপনি একটু খেয়াল করবেন। বিছানা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করুন। তো বিছানার সাথে আমরা একটা শান্তিপূর্ণ এবং আরামের একটা অ্যাসোসিয়েশন বা সম্পর্ক গড়ে তুলবো, যার ফলে যখনই আমরা বিছানায় যাব তখনই যেন আমাদের ব্রেন আমাদেরকে একটা সিগন্যাল দেয় যে না, এখন আমার ঘুমের সময় এবং আমি এখন ঘুমাবো। ঘুমানোর আগে স্ক্রিন চালানো বন্ধ করুন। ঘুমানোর ঠিক এক ঘন্টা আগে থেকে আপনি মোবাইল, কম্পিউটার বা স্ক্রিন থেকে আপনি নিজেকে দূরে রাখুন। মাইন্ডফুলনেস মেডিটেশন করতে পারেন। মাইন্ডফুলনেস মেডিটেশন কিন্তু আপনাকে বর্তমানে সাথে থাকতে সাহায্য করে এবং আপনাকে প্রতিনিয়ত আপনার ব্রেনকে রিল্যাক্স করবে এবং আপনার মনটাকে শান্ত করবে, যার ফলে আপনার ঘুমটাও ভালো হবে।